নমস্কার বন্ধুরা, দেখুন আজকে নিয়ে এসছে চিকেন। আমি এখন এই চিকেন লেমন ফ্রাই করব। কি করে করি আপনারা দেখুন। আমি এটা এখন কেটে নিচ্ছি, দেখুন কিভাবে কেটে নিই। দেখুন আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি হালকা একটু সিদ্ধ করে নেব। আর দেখুন এইটুকু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আমার দাদাকে একটু রান্না করে দিতে হবে, ও শুধু চিকেন চিকেন গন্ধ পায় সবসময়। এই মাংসটা আমি কিন্তু নিয়েছি হাড় ছাড়া। আমি প্রথমে একটু টক দই নিলাম। টক দইটা আমি ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। টক দইটা আমার ফেটানো হয়ে গেছে। এবার আমি চিকেনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি একটু রসুন বাটা, আদা বাটা, দিচ্ছি অল্প একটু গোলমরিচ গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। সাদা সাদা আমার আবার ভালো লাগে না। দিচ্ছি আমি ছোট একটা লেবু রস করে নিয়েছি, এখন লেবুর রসটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি আমি অল্প একটু কর্নফ্লাওয়ার।
দেখুন গন্ধরাজ লেবুটাকে এইভাবে উপর দিয়ে একটু ঘষে দিচ্ছি। আমি দেখুন এই সাদা অংশ পর্যন্ত দেব, খুব একটা ডিপ করে দেব না, তাহলে সাদা অংশ যদি চলে যায় তাহলে তিতো লাগতে পারে। উপর দিয়ে শুধুমাত্র এই সবুজ অংশটাই আমি একটু ঘষে ঘষে দিচ্ছি।
আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। 10 মিনিট হয়ে গেছে, আমি এবার আলগা করে নিলাম। আমি তেলটা গরম বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি এবার চিকেনটা দিয়ে দিচ্ছি।
এটা আমি সাদা তেলেই ভেজে নিচ্ছি। দেখুন আমার এটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখুন আমার বানানোটা হয়ে গেছে, এবার খাওয়ার পালা। এই যেভাবে বানালাম এইভাবে আপনারা বানাবেন, খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। কারণ টক দই দেওয়া আছে তো, টক টক ঝাল ঝাল ভালোই লাগবে। তো কেমন লাগে আমাকে একটু জানাবেন।